হ্যাঁ, আমার মনে হয় যে আমি আপনার ব্যস্ত সময় নষ্ট করলাম। আমি উঠি।
শুনুন, আমি ব্যস্ত ঠিকই, আমার একটা জরুরি মিটিং আছে, অফিসাররা ওয়েট করছে, কিন্তু আমার কাছে সত্যি সময় খুব কম। দেখুন না, হেয়ার কাট করতে পারিনি, আমার কি অবস্থা দেখুন। লকডাউন আর দু তিন দিন একটু শিথিল হবে, দুটো তিনটে দিনের ব্যাপার, না খেয়ে থাকলে তেমন কোনো সমস্যা নেই।
কি বলছেন আপনি? না না, এই কথাটা আপনি বলতে পারলেন?
কি আশ্চর্য, অনেকেই তো থাকে না খেয়ে।
না না, অনেক লোক না খেয়ে থাকে, তাই বলে ওকেও না খেয়ে থাকতে হবে, এটা এটা এটার মানেটা কি?
তো ও যদি খেতে না চায় কি করা যায় বলুন তো?
না না, তাহলে জোর করে খাওয়াতে হবে।
জোরটা করলেন না কেন জানতে পারি?
তার কারণ ওর ওপর জোর করার কোনো অধিকার আমার নেই।
আপনার মনে হয় সেই অধিকারটা আমার আছে?
হ্যাঁ, আমার মনে হয় যে সেই অধিকারটা আপনার আছে।
ভুল মনে হয়? আমি মনে করি সেই অধিকারটা আপনার রয়েছে। আন্ডারস্টুড?
আপনি কি ভেবেছেন মোহরের সঙ্গে আমার অন্যরকম সম্পর্ক আছে, আর সেই জন্যেই আপনি আমার উপর অত রেগে আছেন? না স্যার, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। মোহর বসু আপনার ছিল, আপনারই আছে। আর অন্য কারো মানুষকে আমি কখনো জেনে শুনে নিজের দিকে ভুল করেও ডাকতে যাব না। আর ডাকলেও তিনি যে আসবেন না সে কথা পরিষ্কার হয়ে গেছে। আমাদের মধ্যে একটা স্টুডেন্ট আর টিচারের রিলেশন ছাড়া আর কোনো সম্পর্ক নেই। সেই টিচার স্টুডেন্ট রিলেশনশিপটাও বোধহয় আজকে নষ্ট হয়ে গেছে। আমরা এখন পরস্পর পরস্পরের বিরুদ্ধে লড়াই করা ছাড়া আর কিচ্ছু করি না।
আচ্ছা একটা কথা বলুন তো, আপনি তো মোহর বসুকে নিয়ে কনসার্ন, মানে সত্যিই কনসার্ন। এর আগে বহু ব্যাপারে আপনি কনসার্ন দেখিয়েছেন, আপনি নিজে কেন খাবার নিয়ে যাচ্ছেন না?
ইম্পসিবল, ও খাবে না।
রাগ ভাঙাতে জানেন না? রাগ করাতে জানেন, অথচ রাগ ভাঙাতে জানেন না।
না, আপনি ঠিক কি বলছেন? দেখুন, আপনি এইভাবে কথা বলবেন না।
ওকে, I am sorry, আমি আর এইভাবে কথা বলছি না, আমি অন্য বিষয়ে বরং কথা বলি। একটা কাজ করুন, মোহরের এক দিদি আছে, মোহর তার ফোন নাম্বার আমাকে দিয়েছিল, আমি আপনাকে সেই নাম্বারটা দিই, আপনি ওর দিদিকে ফোন করে আপনার কনসার্নটা জানান। বেটার। এখন দেখুন, দিদি যদি বোনের জন্য খাবার নিয়ে যায় তাহলে নিশ্চয়ই বোন না খেয়ে থাকতে পারবে না, তাই না?
করবো ফোন বলছেন? I mean, উনি কিছু মাইন্ড করবেন না?
করলে করবেন, আপনি তো একটা ভালো উদ্দেশ্য নিয়ে ফোন করছেন। আর সব থেকে বড় কথা, আপনাদের হোস্টেলে আছে, এখন এই একবেলা না খেয়ে যদি মাথা ঘুরে পড়ে যায় তখন দায়টা কাদের? আপনাদের। তখন আপনার ফোনটা করা উচিত।
তবে তবে আপনি বলুন তো, এটা কত বড় চিন্তার ব্যাপার। আমি যে কি চিন্তায় আছি, মানে আমি তো কিছু বুঝতে পারছি না। তাছাড়া যে দারোয়ান আছে তাকেও তালা বন্ধ করে আটকে রেখেছে, তাকে ছেড়েছে কিনা জানতে পারছি না। আমি তো কোনোভাবে যোগাযোগ করে উঠতে পারছি না। আমি যে কি চিন্তায় আছি আপনাকে আমি।
না মানে আমাদের কলেজের স্টুডেন্ট, তাই।
সেই তো, মোহর বসু আপনাদের কলেজের স্টুডেন্ট বলেই যাবতীয় সমস্যা, আপনার যাবতীয় কনসার্ন। মোহর বসু যদি আপনাদের কলেজের স্টুডেন্ট না হতো তাহলে তো আপনার এই কনসার্নটা থাকতো না, তাই না?
হ্যাঁ না একদমই না, ঠিকই তো। হ্যাঁ
দুর্ভাগ্যজনক, মোহর বসু আপনাদেরই কলেজের স্টুডেন্ট এবং আপনার একটা দায়িত্ব থেকে যায় যেহেতু আপনাদের কলেজের স্টুডেন্ট। আপনি বরং একটা কাজ করুন, মোহরের দিদির নাম্বার আমার কাছে আছে, আপনি দিদিকে ব্যাপারটা জানান। আমি আপনাকে নাম্বারটা দিচ্ছি, লিখে নিন।
এক minute.
Hmm, nine eight three zero zero. আপনি ওর দিদিকে ফোন করে তাহলে কথা বলে নিন। আর একটা বিষয় শঙ্খ, আমি যদি কোনো মিসবিহেভ করে থাকি I am really sorry. আসলে খুব চাপের মধ্যে আছি, আপনি নিশ্চয়ই জানেন সিচুয়েশনটা এই মুহূর্তে শহরের। আমাকে এক্ষুনি বেরোতে হবে, আমার একটা জরুরি মিটিং আছে।
ও শিওর। দেখুন আপনি আমার অনেক উপকার করলেন, কমসে কম যাদের বাড়ি মেয়ে তাকে তো জানিয়ে দিতে পারবো। আমার আমার দায়িত্বটা শেষ হলো আর কি।
বলছেন বেরোতে যেতে পারে। আমি কীরকম একটা দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি জানেন, যে আপনার দায়িত্ব ক্রমশ বাড়তে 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 পাহাড় প্রমাণ হয়ে যাচ্ছে।
কি কি বলতে চাইছেন আপনি?
কিচ্ছু বলছি না, বেরোতে হবে।
আচ্ছা আসছি।
হুম, আমিও বেরোবো।
আমি জানি আমি জানি তুমি আমার সামনে কিচ্ছু দেখালে না। আসলে তুমি রাত্রিবেলা খাবার নিয়ে গিয়ে তোমার ভাবি স্ত্রীর অনশন ঘোচাবে। যাক যাক সেভাবেই ঘুচুক, না খেয়ে থাকলেই হলো। এটাই তো আমার এটাই তো আমার কনসার্ন, এটাই আমার কনসার্ন ছিল। উনি খাননি বলে আজ আমিও খেতে পারলাম না। কি করে খাবো? আমাদেরই কলেজের একজন স্টুডেন্ট না খেয়ে রইল, আর আমি। আচ্ছা আচ্ছা আমি কি শুধু কলেজের স্টুডেন্ট বলেই এতটা কনসার্ন? হ্যাঁ হ্যাঁ তাই তো। তাছাড়া আবার কি? হ্যাঁ তাছাড়া আবার কি?
দাঁড়িয়ে কি ভাবছেন?
হ্যাঁ
দাঁড়িয়ে ভাবছেন?
না কিছু নয়।
দিদিকে ফোনটা করবেন না?
ও হ্যাঁ করবো, গাড়িতে উঠে করছি।
একজন মানুষ ঠিক কতটা ভালোবাসলে একজন একটা দুপুর না খেয়ে আছে, তাই একটা লোক উদ্বিগ্নের মতো ছুটে চলে এসছে আমার কাছে। মেয়েটা কি সত্যিই সেটা বোঝে না? She is very lucky, you are very lucky Mohor. সবার জীবনে কিন্তু এরকম ভালোবাসা জোটে না। কেউ কেউ নীরবে ভালোবাসে, অন্য কেউ জানতেই পারে না কখনো। এরকমও ঘটে মাঝে মাঝে।
আপনি সব কিছুতে রাগ করেন আমার উপর। আমি কি করেছি বলুন তো? আমার কি দোষ? আপনি আমার জায়গাটা একবার ভেবে দেখুন।
কিচ্ছু ভাবতে চাই না আমি, আমি তোমার জায়গায় কিচ্ছু ভাবতে চাই না। তুমি মিথ্যেবাদী, তুমি দিনের পর দিন আমাকে মিথ্যে কথা বলেছো। আচ্ছা, সত্যি কথাটা বলনি কেন? তুমি বলনি কেন যে শঙ্কর স্যারের বাড়ি থেকে তুমি আমার জন্য খাবার নিয়ে আসো, চব্য চস্য খাবার নিয়ে আসো তুমি?
আপনিও তো সবটা খেতেন না, আমাকে দিতেন। কতদিন এরকম ভালো মন্দ খাবার খাইনি, আপনার জন্যই তো আমি এতদিন এই ভালো মন্দ খাবার খেতে পেরেছি।
এত লোভী তুমি, ভালো মন্দ খাবারের লোভে তুমি আমাকে কিছু বলনি, মিথ্যে কথা বলেছো।
সেই জন্য না, শঙ্কর স্যার আমাকে একটা কথা বলে দিয়েছেন, আমি কি করে অমান্য করব? তা কখনো হয়? আর তাছাড়া স্যার আমাকে কি ভাববেন? আর আমি ওনাদের চাকরি করি, ওনারা আমাকে একটা কথা বলেছেন, ওনাদের কথাটা না রাখতে পারলে আমার যদি চাকরিটা চলে যায় তখন কি হবে?
এটা কি তোমার কাজ? কোনো স্টুডেন্টের জন্য মালিকের বাড়ির থেকে খাবার নিয়ে আসা কি তোমার কাজের মধ্যে পড়ে? নিজের কাজ, নিজের স্কোপ অফ ওয়ার্ক বোঝো না?
আপনি আমার সঙ্গে ইংরেজিতে কথা বলছেন? ইংরেজির আমি কি বুঝি? ইংরেজি বুঝলে কি আর এই কাজ করতাম?
জীবনে আর কোনোদিনও এরকম অন্যায় করবে না। করবে?
না, আমি আর কোনোদিন করব না। এবার থেকে স্যার যেটা বলবেন সেটাও শুনবো, আপনি যেটা বলবেন সেটাও শুনবো।
তার মানে তুমি দুজনের কথা একসঙ্গে কি করে শুনবে? চালাকি করছো?
না মানে আমার মাথাটা না কিরম গুলিয়ে যাচ্ছে। এ মানে সারা দুপুর কিছু খাইনি তো, পেটটা চুই চুই করছে খিদেতে।
আমিও তো খাইনি।
আপনি তো না খেয়ে থাকতে পারেন, আপনার তো অনেক জেদ।
কি
না মানে আপনার তো অনেক রাগ।
এরকম ভুল আর কোনোদিনও করবে?
না দিদি।
যাও। আর হ্যাঁ, আমার জন্য তোমাকে আর খাবার আনতে হবে না, যাও।
তাহলে কে আপনার খাবার এনে দেবে? আর এই লকডাউনে কোথায় বেরোবেন? কোথাও তো কোনো খাবারই পাবেন না। আমি বললাম আমি রান্না করে দিচ্ছি, আপনার সেটাও হবে না।
আমার ব্যাপারটা তোমাকে ভাবতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে এখন রান্নাটা চড়াই।
এবেলা আমার কাছে কিছু বিস্কিট টিস্কিট আছে, এখনকার মতো চালিয়ে নিতে পারো।
বিস্কুট টিস্কুটে কি আমাদের মতো লোকের পেট ভরে? আমাদের ভাত না হলে চলে না। আমি ভাত রান্না করতে যাচ্ছি, তাহলে আপনি খাবেন না তো?
আবার তুমি আমাকে খাবার কথা বলছো? আচ্ছা সত্যি কথা বলো তো, স্যার তোমাকে আমার নামে কিছু বলেছে?
ওরে বাবা, স্যারের নাম করি আবার আপনার কাছে? স্যার কিছু বললেও আমি আপনাকে আর বলবো না।
তার মানে বলেছে।
না না, আমি জানি না, আমি সত্যি কিছু জানি না, আমি একদম আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না।
সত্যি একটা মানুষও বটে, কিন্তু শঙ্খ রায়চৌধুরী যদি মনে করে থাকেন আমি একটা পুতুল, আমার নিজের কোনো মতামত নেই, তাহলে উনি ভুল করছেন। উনি আমাকে দয়া করতে এসছেন। আচ্ছা, কিসের জন্য এত দয়া? যাকে দয়া করার কথা তাকে করুন, যার কথা ভাবার কথা তার কথা ভাবুন না। আমার কথা উনি কেন ভাবছেন? এবার বেশি বাড়াবাড়ি করলে না আমি ওনার উডবি ওয়াইফকে ফোন করে সব বলবো। আর যদি না বলেছি আমার নামও মোহর বসু না। অনেক সহ্য করেছি, অনেক অপমান, আর না, আর আমি অপমানিত হতে চাই না।
আমার বোন একবেলা একটু ভাত না খেলে ওর কিচ্ছু হবে না।
না না, দেড় দিন ধরে না খেয়ে থাকলে তো সেন্সলেসও হয়ে যেতে পারে, ব্লাড প্রেশার ফল করতে পারে।
মোহর, তুই কি অন্ধ? এর পরেও বলতে হবে যে এই লোকটা তোকে ভালোবাসে না?
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।